কথায় রয়েছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। রাজ্য সরকারের দৌলতে সে কথা এখন অতীত হয়ে গিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে আমূল পরিবর্তন ঘটেছে গঙ্গাসাগরে। একের পর এক দৃষ্টান্তমূলক পদক্ষেপের মাধ্যমে গঙ্গাসাগর মেলাকে বিশ্বের মানচিত্রে একটি শ্রেষ্ঠ মেলা হিসেবে প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর রাজ্য সরকার। ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মেলা কুম্ভ মেলার পরেই এই গঙ্গাসাগর মেলায় লক্ষাধিক মানুষের সমাগম হয়। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষায় জানুয়ারি মাসের ৮ তারিখ থেকে শুরু হতে চলেছে গঙ্গাসাগর মেলা 2024। 2024 গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে একাধিক প্রশাসনিক বৈঠক ইতিমধ্যে সেরে ফেলা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। শুক্রবার দক্ষিণ 24 পরগনা আলিপুরে জেলাশাসক সুমিত গুপ্তার উপস্থিতিতে প্রশাসনিক কর্তা ব্যক্তিদের সঙ্গে একটি প্রশাসনিক বৈঠক সেরে নেওয়া হলো। কার্যত বলা যেতেই পারে এই প্রশাসনিক বৈঠক গঙ্গাসাগর মেলার শেষ প্রস্তুতি নিয়েই। এই বৈঠকে উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলার সভাধিপতি নীলিমা বিশাল মিস্ত্রি, উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলার একাধিক প্রশাসনিক আধিকারিকেরা। গঙ্গাসাগর মেলা 2024-কে সামনে রেখে জেলা প্রশাসনের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিন দক্ষিণ 24 পরগনা জেলাশাসক সুমিত গুপ্তা একটি সাংবাদিক বৈঠক করে তিনি জানান, আগামী 8ই জানুয়ারি থেকে 7ই জানুয়ারি পর্যন্ত চলবে মেলা। 15ই জানুয়ারি রাত 12টা বেজে 13 মিনিট থেকে 16ই জানুয়ারি দুপুর 12টা বেজে 13 মিনিট অবধি থাকছে পুণ্য স্নানের সময়। পুণ্যার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য 60 লক্ষ জলের পাউচের ব্যবস্থা করা হয়েছে। রাস্তায় ফগ লাইটের ব্যবহার বেশি হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পুণ্যার্থীদের সুবিধার্থে ফুড সেফটি অফিসারেরা থাকবেন। 2250টি সরকারি বাস, 250টি বেসরকারি বাস, 6টি বার্জ, 32টি ভেসেল, 100টি লঞ্চ, 21টি জেটি ব্যবহার করা হবে। 66টা ট্রেন এক্সট্রা চালাবে বলে জানিয়েছেন। কোনো প্রকার দুর্ঘটনা যাতে না হয় তার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে রাজ্য সরকার। পুণ্যার্থীদের জন্য 7টি বড় হাসপাতাল ও 5টি ক্ষণস্থায়ী হাসপাতালে ব্যবস্থা করা হয়েছে। হাসপাতালে থাকছে 300টি বেডের ব্যবস্থা, থাকছে এমার্জেন্সি কেয়ার ইউনিট।
28 জায়গায় ফার্স্ট এড করার জন্য চিকিৎসক সহ 12টি পয়েন্টে থাকবেন মেডিকেল টিম। দুর্ঘটনা ঘটলে পিজি, এনআরএস ও ন্যাশনাল মেডিকেল কলেজে বিশেষ ব্যবস্থা থাকবে। পুণ্যার্থীদের সুবিধার্থে থাকছে 100টির বেশি অ্যাম্বুলেন্স পরিষেবা, থাকছে এয়ার অ্যাম্বুলেন্স। দুর্ঘটনা এড়াতে থাকবে 2400 সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার্স। ভলেন্টিয়ারদের ইন্সপেকশনের জন্য 50টি বাইকের ব্যবস্থা করা হয়েছে। থাকছে টেম্পোরারি ফায়ার স্টেশনে 50টির বেশি দমকল। মেলায় 10,000-এর বেশি টয়লেটের ব্যবস্থা করেছেন তারা। আবর্জনা পরিষ্কারের ও সমুদ্র সৈকত পরিষ্কার রাখতে 3000 ভলেন্টিয়ারের ব্যবস্থা করা হয়েছে। 142টি এনজিও থেকে 6000-এর বেশি ভলেন্টিয়ার্স থাকবে। পুণ্যার্থীদের সুবিধার্থে স্যাটেলাইট ট্রেকিং ও জিপিএস ট্রেকিংয়ের ব্যবস্থা করছে ইসরো। 1150টি সিসিটিভি ও 23টি ড্রোন দিয়ে নজরদারি চালাবে পুলিশ। তীর্থযাত্রী ও মেলার সাথে যুক্ত সকল সরকারি ও বেসরকারি কর্মী, মিডিয়া কর্মীদের জন্য থাকছে 5 লক্ষ টাকার ইন্স্যুরেন্স কভারেজ। গত বছর ঘন কুয়াশার কারণে ভেসেল চলাচলে কিছুটা অসুবিধা হয়েছিল। সেই অসুবিধার কারণে প্রায় কয়েক ঘন্টা যাবৎ বিভিন্ন ভেসেল ঘাটে কয়েক লক্ষ পুণ্যার্থীদের অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল। গত বছরের সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবছর ভেসেলগুলিতে থাকছে অ্যান্টি ফগ লাইট ও ন্যারোগেশন সাউন্ড সিস্টেম। কিভাবে কাজ করবে ন্যারোগেশন সাউন্ড সিস্টেম সেটিও বিস্তারিত জানালেন দক্ষিণ 24 পরগনা জেলা শাসক সুমিত গুপ্তা। তিনি বলেন, ভেসেল যাতায়াতের যে জলপথ রয়েছে সেই জলপথে বিভিন্ন ছোট ছোট নৌকাতে এই সাউন্ড সিস্টেম ও বিশেষ আলোর ব্যবস্থা করা হবে। এর মাধ্যমে ঘন কুয়াশার মধ্যেও সঠিক দিক নির্ধারণ করতে পারবে ভেসেলের চালকেরা। পুণ্যার্থীদের কোনো রকম যাতে না অসুবিধায় পড়তে হয় সেদিকেও বিশেষ নজরদারি রাখা হচ্ছে। গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে তৈরি করা হচ্ছে mega control room. Mega control রুমের মাধ্যমে সম্পূর্ণ মেলাটিকে নজরদারির মধ্যে রাখা হবে। নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে। সুষ্ঠুভাবে গঙ্গাসাগর মেলা 2024-কে সমাপ্তি করতে বদ্ধপরিকর জেলা প্রশাসন।
কিন্তু পুলিশ অ্যারেঞ্জমেন্ট এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা নির্দেশ দিয়েছেন, পুলিশের কিন্তু মাইক, হ্যান্ড মাইক, আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারদেরও হ্যান্ড মাইক থাকবে, সো that ওরা কিন্তু যারা পুণ্যার্থীরা আসবে তাদেরকে রেগুলারলি গাইড করতে পারবে কি কেউ অযথা ভিড় না করে, মানে টাইম যা হয় সেটা টাইম আমরা কিন্তু ঠিক টাইমে কী কী জিনিস রয়েছে সেটা আমরা কিন্তু ওদেরকে বলে দেবো।
Those are special যে আমাদের ফগ লাইটগুলো থাকবে, যেটাতে নেভিগেশন ক্যাপাবিলিটিগুলো থাকবে। ইন এডিশন টু that ছোট করে WBSETCL তরফ থেকে ছোট করে ফগ লাইটগুলো ওখানে ব্যবস্থা করা হচ্ছে।
দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।